ফ্রান্সের প্রেসিডেন্ট এসেছিল বাংলাদেশে গত কয়েক বছর আগের কথা কি নাম ইমানুয়েল ম্যাক্রো বা ফিরে ওখরা ইমানুয়েল মাখো মানে পত্রিকায় কেউ কেউ ম্যাক্রো লেখে কেউ কেউ মাখো লেখে এখন উচ্চারণ যেটাই হোক যখন এসেছিল কয়েকদিন থাকলো দেশে যাওয়ার আগ দিয়ে আপনাদের মনে থাকার কথা আমাদের সাবেক নেত্রী তাকে সবার সামনে একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে গিয়েছিল মনে নাই ফ্ল্যাঙ্কিস মুরুব্বিরা না বললো জোয়ানরা তো বুঝতে পারছেন ফ্ল্যাঙ্কিস কাকে বলে একটা দিয়ে গিয়েছিল কিনা এবং এটা এখনো পর্যন্ত সার্চ করলে পর্যাপ্ত পরিমাণ ভিডিও পাওয়া যাবে কিনা আচ্ছা এই যে দিয়ে গেল বাংলাদেশের বিবেচনায় দেখলে এটা কি আসলে একটা ইফটিজিং হয় নাই তো নেপটিজিং এটা চরম নিকৃষ্ট মাত্রা ইফটিজিং আরে তোমার চাই তো তোমার মায়ের বয়সী না হলে অন্তত খালার বয়সী তো অবশ্যই অন্তত তোমার বড় বোনের বয়সী তো অবশ্যই এটা তো অস্বীকার করা যাবে না তাকে এভাবে দিনে দুপুরে এত ক্যামেরার সামনে এত হাজার হাজার মানুষের সব নিয়েটা দিলে তার আর থাকে কি মানুষ যত কিছু থাকে এখন তো কচু গাছের লোকে দড়ি দেওয়া লাগবে এরকম একটা অবস্থা কিন্তু দেখা যাচ্ছে না তার দেশে এটা আবার স্বাভাবিক ব্যাপার সেখানে ফ্লাইং কেন ডাইরেক্টটা দিলো সমস্যা নেই ফ্লাইং দেওয়া লাগবে না ডাইরেক্টও যদি দেয় একজন এক ছেলে এক মেয়ে দেখা হলো অনেকদিন পর সাক্ষাৎ তাহলে বাংলাদেশে যেমন ওই পুরুষ পুরুষের সাথে দেখা হলে সালাম দেয় কথা বলে সালাম কালামের মধ্যে সীমাবদ্ধ থাকে সর্বোচ্চ মুসাফা মহানাকা করে ওইখানে নারী পুরুষও যদি হাত করে একজন আর একজন কালিঙ্গন করে বুকে জড়ায় নাই আবার একটু হালকা পাতলা ফ্লাইং না ডাইরেক্টাই দেয় এতে কোনো সমস্যার কিছু নাই এটা তাদের দেশে নৈতিক তাদের দেশে কোনো অনৈতিক না এবং কোনো এটা দোষের বিষয় না কিন্তু তাদের কাছে নৈতিক কিন্তু বাংলাদেশে এমনকি ইসলাম নেই দেশ অন্য ধর্মের লোকদেরও জিজ্ঞাসা করেন যে কাজটাকে নৈতিক ছিল না অনৈতিক ছিল বলবে অনৈতিক তার মানে কি বুঝলেন যে নৈতিকতা এবং অনৈতিকতার মানদণ্ডে ভিন্নতা আছে এই এলাকা একটা নৈতিক আর এক এলাকায় সেটা অনৈতিক হতে পারে এজন্য মানদণ্ড কেউ যদি ইসলামকে না বানায় মূল্যবোধের ক্ষেত্রে কেউ যদি ইসলামকে মাপকাঠি না বানায় সে কোশ্চেন কালেও পরিপূর্ণ মুসলিম হওয়া সম্ভবই না মাদ্রাস মাদ্রাসাতু কুয়া গাজীপুরের পক্ষ থেকে হাফিজ ছাত্রদের পাগরি প্রধান উপলক্ষে অনুষ্ঠিত আজকের তৃতীয় বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতিমন্ডলী উপস্থিত আমার শ্রেতা জাজিবুল আহতারাম হাজরত উলামায় কালাম এলাকার গণ্যমান্য মুরব্বীগণ স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী ব্রত অভিধি জনতা এবং পর্দার আড়ে থাকা মা বোনেরা রব্বুল আলমিন এই উম্মতের উপর যে কয়েকটা বিষয়কে অবধারিত অপরিহার্য করে দিয়েছেন তার মধ্যে অন্যতম হল সৎ আদেশ করা এবং কাজ থেকে নিষেধ করা দাওয়াত ভিন্ন জিনিস আর সৎকাজের আদেশ ও থেকে নিষেধ করা ভিন্ন জিনিস দুটো স্বতন্ত্র দায়িত্ব দাওয়াত উম্মাতের উপর ফরজ দায়িত্ব ফরজে কিফায় দায়িত্ব কিছু লোককে অন্তত দাওয়াতের জিম্মদারি আঞ্জাম দিতে হবে না হলে গোটা উম্মতে এইভাবে পাপি হবে একইভাবে সৎ আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ এটাও স্বতন্ত্র ফরজ দায়িত্ব কেউই যদি আঞ্জাম না দেয় গোটা উম্মত পাপি হবে আর শ্রেষ্ঠ যদি হতে চায় শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ যে এই জাতিকে নির্ধারণ করেছেন এর চার কারণের দুটো কারণ কিন্তু এটাই মরুন মারুফ অতিল আনিল কাল তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে নিষেধ করো সৎ কাজের আদেশ কোনটাকে বলে আর অসৎ কাজ থেকে নিষেধ কোনটাকে বলে এটা বোঝার আগে এই দায়িত্বটা কাকে দেওয়া হয়েছে কোন কোন ক্ষেত্রে এর দু একটা উদাহরণ সামনে রাখলেই বাকিটা বোঝা সহজ হবে ইনশাআল্লাহ যেমন আল্লাহ কোরআনে বলেন সরকারের দায়িত্ব কি কেউ যদি শাসন ক্ষমতা পায় তার দায়িত্ব কি হবে দুনিয়ার নজরে কিছু দায়িত্ব তার কাছে অর্পিত হবে প্রতিটা দেশের কিছু চাহিদা আছে কিছু মূলনীতি আছে এর আলোকে যিনি শাসন ক্ষমতায় যাবেন তার উপর কিছু দায়িত্ব আসবেই কিন্তু ওরকম দেশীয় বিভিন্ন পরিবর্তনশীল দায়িত্বের কথা না কোরআন মাজিদ চারটা এমন দায়িত্বের কথা বলেছে সর্বযোগের সকল সরকারের কাঁধে যদি তারা নিজেদেরকে মুসলমানের সরকার বলে থাকে মুসলমানের অভিভাবক বলে থাকে কোরআনে তাদেরকে চারটা দায়িত্ব বিশেষভাবে দিয়ে দেওয়া হয়েছে যেটা ফরজ হিসাবে তাদেরকে পালন করতে হবে কোন চার কাজ আল্লাহ বলেন আল্লাহ দিন ইম্মাকান্না হুমফিল আমার বান্দাদেরকে যদি পৃথিবীতে শাসন ক্ষমতা দেই এক নম্বর দেয় তারা নামাজ করে এক নম্বর কাজ সরকারে রাস্তা বানানো এক নম্বর কাজ না ব্রিজ বানানো এক নম্বর কাজ না বিদেশের সাথে সম্পর্ক ঠিক করা ইন্ডিয়া এবং আমেরিকাকে মেনটেন করে চলে এগুলো এক নম্বর কাজ না এক নম্বর কাজে আল্লাহ বলে দিচ্ছেন আকামুসলাহ পাওয়ারকে পাওয়ারকে কাজে লাগিয়ে মানুষকে নামাজি বানানো নিজে তো নামাজ পড়বে এটা আলোচনার বিষয় নামাজ তো যার নামাজ নেই তার কিছুই নাই যার নামাজ আছে তার বাকিগুলো থাকতে পারে একটা সম্ভাবনা আছে কিন্তু নামাজ যদি না থাকে আর কিছুই নাই যেমন অমর আল্লাহ তিনি তার রাষ্ট্রের প্রতিটা প্রদেশের গভর্নর যারা ওই সময় প্রদেশ সামলাতে গভর্নররা এখন যেমন ধরেন ইন্ডিয়াতে মুখ্যমন্ত্রীদের যে টাইপের একটা মর্যাদা ওই সময় গভর্নরদের ধরেন এর চেয়ে তো আরো বড় মর্যাদা তিনি প্রতিটা গভর্নরের কাছে এই মরমে চিঠি লিখে পাঠালেন শোনো অথবা ও মাং ইলা উম আলিহি ইন আহ্মা উমুর রিকমাইন্ড দেহ মা হাফিজা হা ও হাফজা আলি হা হাফিজা দেইনা হোমাং আলি মাসি তোমাদের যত দায়িত্ব আছে যত ডিউটি আছে এর মধ্যে আমি অমরের কাছে সর্বপ্রধান সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্বের নাম নামাজ যে নামাজকে হেফাজত করবে এবং এর ব্যাপারে যত্নবান থাকবে সে বাকি দিনকেও হেফাজত করবে আর যে নামাজকে বরবাদ করবে সে বাকিগুলোকে আরো বেশি বরবাদ করবে এজন্য সবচাইতে বড় চোর হাদিসে বলা হয়েছে কাকে যে মাহফিলেস আইফোন চুরি করে তাকে না বরঞ্চ যে নামাজে চুরি করে কেন আল্লাহর সঙ্গেই যে সৎ না সে বান্দার সঙ্গে সৎ হবে আপনি আশা করেন কিভাবে যে আল্লাহরই ফাঁকি দিতে চায় ও অন্যদেরকে ফাঁকি দেবে না এটা মাথায় আসে কিভাবে যতই পুলিশ বাড়ান যতই বিচার বিভাগকে ঢেলে সাজান মানুষের দিলে যদি আল্লাহর ভয় ঢুকাতে না পারেন ওই দেশকে কিছুতেই শান্তির দেশে পরিণত করা সম্ভবই না কেয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে আল্লাহ রসুল বলেছেন তার পুলিশ বেড়ে যাবে কেয়ামতের আলামত আচ্ছা কেন পুলিশ বাড়া কেয়ামতের আলামত কেন যারা পুলিশে চাকরি করে এরা তো শুনলেও কেঁপে উঠবে হুজুর কি বললেন এটা আমরা কেয়ামতের আলামত হ্যাঁ পুলিশ বাড়া কেয়ামত আলামত হবে এই কারণে পুলিশ কখন বাড়ানো লাগে দেশের সবাই জামানের হাসান বসরি হয়ে গেল তাই না সবাই ভালো মানুষ একজনের কোনো পাপ নাই কোনো অপরাধ নাই পুরো দেশে সবাই আলিফের মতো সোজা তখন তো পুলিশ বাড়ানো লাগে নাকি নাকি উল্টা যদি দেশের মধ্যে অন্যায়কারী বেড়ে যায় পাপিষ্ঠ বেড়ে যায় অপরাধী বেড়ে যায় পুলিশও বাড়াতে হয় স্বাভাবিক ব্যাপার দেখা যায় এখনো যারা আছে বাংলাদেশে কিন্তু পুলিশ কম আছে যত প্রয়োজন চাইতে কম আছে বেচারাদের এত পেরেশানি থাকে ঈদের দিন পর্যন্ত অনেক সময় জোরের উপর থাকা লাগে কিসের শীত কিসের বৃষ্টি কিসের গরম কিসের ঠান্ডা তো দেখা যায় অপরাধী বেড়ে যাওয়া এটা মূলত হলো কেয়ামতের আলামত কারণ কেয়ামত যত ঘনিয়ে আসবে দরিয়াতে বিশৃঙ্খলা বাড়বে আর বাড়বে প্রতিটা ক্ষেত্রে সমাজ শুধু উল্টা যাবে এমন উল্টা উল্টাবে নবী বলেন আমাত এর একটা ব্যাখ্যা হলো মানুষ নিজের মায়ের সঙ্গে দাসী বাদির মতো আচরণ করবে যেই মা সবচাইতে মর্যাদায় থাকার কথা ওই মায়ের সাথে দাসী বাদির মতো আচরণ করবে এর একটা আলামত ইদা উসসিডাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরুস নবী বলেন যখন দেখবে অযোগ্যদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হয়েছে অযোগ্যদের হাতে এখন যোগ্য কে আর অযোগ্য কে এটা আবার ঠিক করবে কে এই মানদণ্ড ঠিক না হলে ঝামেলা আছে কোনটা সঠিক কোনটা ভুল কোনটা নৈতিক কোনটা অনৈতিক কে যোগ্য কে অযোগ্য মানে এটা আপনি নির্ধারণ করবেন কি দিয়ে ওই বাংলায় বলেন এক এলাকার বলি আর এক এলাকার গালি যেমন আপনাদের এলাকা আমি জানি না তবে আমি ধারণা করি কেউ যদি মায়ের সাথে তুই তোকারি করে সবাই এটাকে গালি হিসাবেই দেখবে খারাপ হিসাবেই দেখবে কিন্তু আমাদের ক্লাসমেট ছিল বাড়ি কুড়ি গ্রাম কুড়ি একটু গ্রাম সাইডে দেখা যেত মায়ের সাথে ওই ফোনেও যখন কথা বল তো তুই তুই ছাড়া কোনো শব্দ নেই তুমি আপনি জীবনেও একদম ডাইরেক্ট মা তুই কেমন আছো ইত্যাদি শব্দ তো এখন প্রথমে শুনলে আমাদের কেমন লাগতো মায়ের এভাবে কথা বলে মনে হচ্ছে ব্যাধবি করছে পরে বুঝলাম না আমাদের আপনি তেও অত মহব্বত নাই তার তুইর মধ্যে যে মহব্বত আছে ওই এলাকার চলন এটা তো এখন এলাকা ভেদে তো ভিন্ন হয় অনেকে করে আল্লাহকে কি বলে দোয়া করব। করব করব। আপনি বলে বলে না তুমি আপেক্ষিক এটা ফতোয়া দিয়ে চাপাইয়া দেওয়ার জিনিস না সবাই আপনি বলতে হবে বা সবাই তুমি বলতে হবে কারো তুমির মধ্যে এত মহাব্বত থাকে অনেক আর আপনার মধ্যেও যে মহব্বত নাই আমাদের সিলেটে গেলে দেখবেন সিলেটে ছোটরা বড়দেরকে তুমি করে সম্বোধন করে তুমি বলে সম্বোধন করে এ কারণে না যে ছেলেটা বেদব বা মাদব শেখায় নেই বরং তাদের সিস্টেমে এটা রোহিঙ্গা রোহিঙ্গারা দেখবেন স্বামী রে বাপমারে তারা কিভাবে বলে যদি বড় কেউ হয় তাকে সম্বোধন করে তাহলে চন্দ্রবিন্দু লাগিয়ে বলে তুমি না কে গুন্নার সাথে তুই আর যদি ছোট কেউ হয় তাহলে তুই মানে এখন উচ্চারণ শুনলে বুঝবে এটাকে নাক দিয়ে বের হলো না মুখ দিয়ে যদি নাক দিয়ে বের হয় তাহলে সম্মানের আর যদি মুখ দিয়ে বের হয় চন্দ্রবিন্দু ছাড়া গুন্না ছাড়া তাহলে বুঝবে যে না এটা হলো এমনি ছোট কাউকে বোঝাচ্ছে তাহলে আসলে ভালো কোনটা মন্দ কোনটা নৈতিক কোনটা অনৈতিক কোনটা যোগ্য কে অযোগ্য কে আপনি বুঝবেন কি দিয়ে এগুলো ঝামেলা হওয়ার কারণে আজকের যুগে অনেক নীতিও গেছে উল্টে যেমন ধরেন একটা উদাহরণ দেই এটা কাউকে হ্যাঁ করার জন্য না বা কাউরে পান দেওয়ার জন্যও না আপনাদের মনে থাকার কথা